সুদখোরদের কবরের আযাব কোনটি হবে? এ আগুনের কাঁচি দিয়ে জিহ্বা কাটা, বি বিষধর সাপের কামড়, সি রক্তের নদীতে শাস্তি প্রাপ্তি, ডি পুঁজ ভক্ষণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে আমাদেরকে জানিয়েছেন, হাদিসের মধ্যে এসছে যারা সুদখোর তাদের আযাব কোনটি হবে। আপনি মনে করলে আপনার সামনে দুটো লাইফ লাইন আছে, আপনি ব্যবহার করতে পারেন, পরিবর্তিত প্রশ্ন অথবা ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা। আর যদি মনে করেন যে না ইনশাআল্লাহ তাআলা আপনি দিতে পারবেন, তাহলে আলহামদুলিল্লাহ।
জি, আমি ইন্টেলিজেন্ট প্যানেলের পক্ষ থেকে সহায়তা চাচ্ছি।
আচ্ছা, ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা দেয়া হোক।
ভাই আমাদের কাছে সহযোগিতা চেয়েছেন, আমরা তাকে কীভাবে সহযোগিতা করতে পারি? আল কোরআনে 3 আয়াত বিশিষ্ট যতগুলো সূরা রয়েছে ওই সংখ্যার সাথে অপশনের ক্রমের মিল রয়েছে।
অনেক ধন্যবাদ। জি, কোরআনের 3 আয়াত বিশিষ্ট যতগুলো সূরা রয়েছে সেই সংখ্যার সাথে অপশনের ক্রমের মিল আছে।
জি আলহামদুলিল্লাহ। প্রশ্নটির উত্তর হবে সি, রক্তের নদীতে শাস্তি প্রাপ্তি।
আপনি বলতে চাচ্ছেন যে কোরআনের 3 আয়াত বিশিষ্ট 3টি সূরা রয়েছে, কি কি?
জি, সূরা কাউসার, সূরা নাসর, সূরাতুল আসর।
লক করে দেওয়া হোক সি। জামিল, আপনি সহযোগিতা নিয়ে চিন্তা ভাবনা করে আপনি বললেন যে অপশন সি। আমি দেখছি যে সঠিক উত্তর হচ্ছে অপশন সি, সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনের কোন সূরায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ার আদেশ দেয়া হয়েছে? এ সূরা মুহাম্মদ, বি সূরাতুল আহজাব, সি সূরাতুল আম্বিয়া, ডি সূরা আল ইমরান।
জি আলহামদুলিল্লাহ। প্রশ্নটির উত্তর হবে বি অপশন, সূরা আল আহজাব।
বি লক করে দিব।
জি। জি ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক বি সূরা আল আহজাব। আপনার উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সূরাতুস সালাত কোন সূরার অপর নাম?
সূরাতুল ফাতিহা।
সঠিক উত্তর।
সর্বপ্রথম কোন সাহাবী উচ্চস্বরে কোরআন পাঠ করেন?
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু।
ঠিক আছে। ধনী ভিক্ষুক কি অবস্থায় আল্লাহর কাছে সাক্ষাৎ করবে?
সমান অবস্থায়।
জি?
সমান, সকলেই সমান।
না, মুখমণ্ডলে মাংসহীন অবস্থায় তারা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবেন। ওহুদ যুদ্ধে মুসলমানদের পতাকাবাহী কে ছিলেন?
মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু।
সঠিক উত্তর। নাজ্জাশির আসল নাম কি?
আসহামা বিন আবজার।
ঠিক আছে। হারুন আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্মস্থান কোথায়?
মাদায়েন।
মিশর। ইফাবা এর পূর্ণ রূপ কি?
Islamic foundation Bangladesh.
সঠিক। কবি আমির খসরুর উপাধি কি?
পাস।
ভারতবর্ষের তোতা পাখি।